নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান পর্ব। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব যে আর কিছুদিন পর, অর্থাৎ আর দশটা দিন বাদ শুরু হচ্ছে নতুন বছর দু হাজার পঁচিশ। এই দু হাজার পঁচিশে আপনারা যদি সুস্থ থাকতে চান, সবল থাকতে চান, আর্থিক দিক থেকে, মানসিক দিক থেকে, সাংসারিক দিক থেকে যদি আপনারা সুখ সৌভাগ্য এবং আপনার নিজের ভাগ্যকে চমকাতে চান, তাহলে আজ আমি যে প্রয়োগগুলি বলছি এগুলো অতি অবশ্যই করবেন। দর্শকগণ, এই দু হাজার পঁচিশ হলো মঙ্গলের বছর। মঙ্গল হবেন এর টপ প্ল্যানেট। তাহলে মঙ্গলের ব্যাপারে আমাদের কিছু করা অতি অবশ্যই দরকার। মঙ্গল গ্রহকে আপনারা যতটা খুশি খুশ করতে পারবেন ততটা আপনাদের নিজেদের প্রফিট হবে। তাহলে সর্বপ্রথম কি করবেন, যেদিন ফার্স্ট ডে অর্থাৎ পয়লা জানুয়ারি, এই পয়লা জানুয়ারির দিনে আপনারা একটা ইটের টুকরো নেবেন এবং ওই ইটের টুকরোটাকে চন্দনের ভান্তি ঘষে আপনার রিং ফিঙ্গারে আপনার কপালে সাতবার ওটার একটা ফোঁটা নেবেন। এইটুকু কাজ। স্রেফ একটা ইটকে চন্দনের ভাতি আপনারা ঘষবেন, ঘষে ওটার একটা ফোঁটা নেবেন, আপনার কপালে সাতবার নেবেন। একটা মন্ত্র বলবেন যখন আপনি ওই চন্দনটিকে ওই ওই ইটের টুকরোটিকে ঘষবেন বা আপনার কপালে লাগাবেন, ওম অং অঙ্গারকায় নমঃ, ওম অং অঙ্গারকায় নমঃ, ওম অং অঙ্গারকায় নমঃ, এইভাবে বলতে বলতে কাজটি সম্পন্ন করবেন। দেখবেন যে এই একটা দিনের করা কাজ আপনার জীবনে বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনাকে নিজাত দেবে, এটা গ্যারেন্টি সুধা। এরপরের একটা কথা বলছি, যদি আপনারা সুন্দর স্বাস্থ্যবান থাকতে চান তাহলে পহেলা জানুয়ারি আপনারা আপনার পুরো পরিবার সমেত যে কোনো সামনের হসপিটালে যান। হসপিটালে গিয়ে ওখানে আপনাকে কিছু করতে হবে না, স্রেফ ওই হসপিটালের ক্যান্টিনের ক্যান্টিনে যান এবং ওখানে কিছু পয়সা খরচা করে আসুন, অর্থাৎ ওখানে চা, কফি, বিস্কিট ইত্যাদি খেয়ে সবাই চলে আসুন। দেখবেন পুরো বছর আপনাকে হসপিটালের মুখদর্শন করতে হবে না। এটা একটা খুবই ভালো উপায়, যে উপায়ের মধ্যে আপনার সুন্দর স্বাস্থ্য শরীর প্রতিটা মেনটেন থাকবে। তিসরা নম্বর কি করবেন, যে আপনারা একটা কাঁচের বাটিতে একটা কাঁচের বাটিতে সর্ষে নেবেন এবং ওই সর্ষের মধ্যে একটা এক টাকার কয়েন এবং একটা সুপুরি রেখে দেবেন এবং সেটিকে আপনি আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে জায়গা দিয়ে দেন এবং প্রণাম করবেন যে আমি যে কাজের জন্য এই জিনিসটা রাখছি তা যেন সাফল্য দেয় এবং আমি সফল হই। দেখবেন আপনার জীবনে বহু একাএক রাস্তা, ধন আগমনের রাস্তা খুলতে থাকবে। যদি আপনি কোনো চাকুরি ইত্যাদির আপনি আশায় আছেন, তাহলে দেখে থাকবেন যে আপনার বিভিন্ন দিক থেকে আপনার চাকরির খবর আসবে। এগুলো বাস্তবিক আপনারা করে দেখুন, খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এগুলো আমার জীবনে আমি করে দেখেছি বা আমার জীবনে আমি আমার যেটুকু অনুভব সেই অনুভবের মাধ্যমে বলছি। আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ঝর্ণার ছবি লাগান, ফাউন্টেন। হ্যাঁ, একটা ঝর্ণার ছবি লাগান। ঝর্ণার ছবিটি লাগাবেন তিন ফুট বাই দু ফুট যেন এর মেজারমেন্ট হয়, তিন ইন্টু টু এই মাপের একটা ঝর্ণার সুন্দর চিত্র আপনি লাগান। দেখবেন আপনার আয়ের স্রোত বেড়ে যাবে। আপনার আয়ের স্রোত যে যে পরিমাণ আজ আছে সেটা multiple multiple by ten times হয়ে যাবে। আপনি এটা করে দেখুন একটা স্থানের মহিমা কি। এছাড়া আপনারা অঙ্গদের অঙ্গদের একটা পায়ের ছবি আপনারা ডাউনলোড করে নেবেন এবং সেটাকে কালার প্রিন্ট আউট করে আপনি ওই ফটোটাকে। দর্শকগণ, এই বছর অর্থাৎ এই দু হাজার পঁচিশ মঙ্গল গ্রহের অধীনে আসার জন্য আপনাদের সবার কাছে শ্রী হনুমানজির পুজো খুবই গুরুত্বপূর্ণ। হনুমানজির যারা সেবা করবেন অতি অবশ্যই তাদের জীবনে বিভিন্ন বিপদ আপদ থেকে আপনারা মুক্ত থাকবেন। আপনাদের জীবনে প্রতিটি কাজে আপনাদের বিজয় হবেই হবেই এবং হবেই। আপনাদের একটা ছোট আমি উপায় বলে দিই যে আপনারা যখন কোনো কাজের জন্য আপনারা যাবেন তখন আপনারা হনুমান মন্দিরে তার আগের দিন যাবেন এবং যখন যাবেন তখন আপনারা হনুমান মন্দিরে যাওয়ার পূর্বে আপনারা আপনার সাথে নিয়ে যাবেন এগারোটি ছুয়ারা এবং এই এগারোটি ছুয়ারার মধ্যে আপনি ছটি ছোয়ারা ওইখানে ছেড়ে দেবেন এবং পাঁচটি ছোয়ারা আপনি ফেরত নিয়ে আসবেন এবং সেটাকে রেখে দেবেন আপনার বাড়িতে আলমারির ভিতরে কিংবা যে কোনো শুদ্ধ জায়গা সেটিকে রেখে দেবেন। দেখবেন আপনার এই একটা ছোট কাজ আপনার প্রতিটি কাজে, পুরো বছর প্রতিটি কাজে আপনাকে সাহায্য করবে। দর্শকগণ, এছাড়া আর একটি কাজ বলছি, যারা শনিদেবের ঢাইয়া, সাড়ে সাতি, অন্তর্দশা, মহাদশায় যারা ভুগছেন তারা কিন্তু একটি প্রয়োগ যদি আমি যেটি বলছি আপনারা করতে পারেন তো আপনার জীবনে এই সব কষ্টগুলো থেকে আপনি নিজাত অবশ্যই পাবেন। দর্শকগণ, আপনি যখন হনুমান মন্দিরে যাবেন সাথে নিয়ে যাবেন একটা মাচিসের ডিব্বা, অর্থাৎ একটা মাচিস। এই মাচিসটিকে হনুমান মন্দিরে গিয়ে আপনি ওইখানে চুপচাপ রেখে চলে আসুন। এই রকম এটি ক্রমাগতভাবে নটি মঙ্গলবার করবেন এবং আপনাকে আমি গ্যারান্টি দিতে পারি যে আপনার যে কাজের জন্য বা যে মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য আপনি এই প্রয়োগটি করলেন তা অতি অবশ্যই পূর্ণ হবে, হবে, হবে এবং হবে, এটা আমি বলে দিই। আপনারা এছাড়াও আপনার বাড়িতে ধন আগমনের জন্য আপনারা একটা কাজ করবেন যে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে, আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে একটি ছোটা লোটাতে, একটি ছোটা কাঁসা বা পিতলের কিংবা তামার লোটাতে গঙ্গা জল ভরে রাখবেন এবং ওই জলে দেবেন একটি এক টাকার কয়েন এবং নজর রাখবেন যে যাতে করে আপনার ওই রাখা গঙ্গা জল শুকিয়ে না যায়, অর্থাৎ শেষ না হয়। এই রকম যদি আপনারা এই টোটকাটি করতে পারেন, আপনার জীবন থেকে বিভিন্ন ধরনের অসুবিধা, বিভিন্ন ধরনের বাধা আপনার কাছ থেকে শতকোশ দূরে থাকবে। ভগবান মারুতি নন্দন শ্রী হনুমানজি ইনি হলেন চার যুগ অমর এবং কলিযুগের এক জাগ্রত দেবতা। তাই তার কাছে আপনারা যখন যাবেন তখন অতি অবশ্যই তার কাছে গেলে একটা পজিটিভ ইফেক্ট অবশ্যই পাবেন। এই দু হাজার পঁচিশে যারা মঙ্গল গ্রহের অধীন তারা অতি অবশ্যই মঙ্গল গ্রহের প্রতিদিন স্তুতি করবেন, অর্থাৎ হনুমান চল্লিশা পাঠ করতে পারেন, হনুমান বাহুক পাঠ করতে পারেন, আপনারা সুন্দরকাণ্ড পাঠ করতে পারেন। এইসব জিনিসগুলো আপনারা করতে থাকুন। দেখুন জীবনে প্রতিটি ক্ষণ আপনি আনন্দে থাকবেন, আপনার কোনো রকম কোনো জিনিসের অভাব হবে না। এছাড়াও এই দু হাজার পঁচিশে এই পঁচিশে কিছু একটা এমন কাজ করবেন যে কাজের জন্য আপনাকে প্রতিটি মানুষ ধন্য ধন্য করবে। অর্থাৎ আপনি যদি শ্রী বজরংবালীর বা হনুমানজির একনিষ্ঠ সাধক হন তাহলে অতি অবশ্যই এই বছর আপনি হনুমানজির জন্য প্রতি মঙ্গলবার ব্রত রেখে দেখুন। আপনি ব্রত ধারণ করুন। মঙ্গল, বৃহস্পতি এবং শনি এই তিনটে দিন কোনো রকম পেঁয়াজ, রসুন, মাছ, মাংস ইত্যাদি খাবেন না।
দেখুন, আপনার জীবন থেকে যত রকমের প্রবলেম আছে, যতগুলো আপনার দুশ্চিন্তা আছে, সেগুলো আপনার জায়গা নিয়ে নেবে। ফটোতে দেখছেন মা বগলামুখীর ছবি। এই মা বগলামুখীর যদি আপনারা এই দু হাজার পঁচিশে একটু সাধারণ সাধনা করতে পারেন কিংবা আপনারা মা বগলামুখীর প্রয়োগ করতে পারেন, মায়ের পূজা করতে পারেন, অতি অবশ্যই ভালো হবে। দুশ্মন অর্থাৎ আপনার যত রকমের দুশ্মন বা শত্রু আছে তারা আপনার থেকে দূরেই থাকবে, মা তাদেরকে কাছে আসতে দেবে না, এটা জেনে রাখুন। সবচাইতে বড় কথা হলো যে এই দু হাজার পঁচিশ আপনার জীবনে বিভিন্ন ধরনের সুখ সম্পত্তি নিয়ে আসতে পারে। তাই যখনই আপনারা আপনারা কোনো রোগের নিমিত্ত ঔষধ খাবেন, তখন উত্তর দিকে মুখ করে দাঁড়িয়ে ঔষধ খাবেন এবং গ্লাসে যে জলটি নিয়ে এসেছেন সেটিকে পুরো অর্থাৎ পুরো গ্লাসের জলটি শেষ করে দেবেন। জল কারো কাছে রাখতে নেই। রাত্রিবেলায় যদি আপনি কোনো চাকরি প্রার্থী বা কোনো ইন্টারভিউর সাফল্য মনে যাচ্ছেন, তাহলে কিন্তু এই সব জিনিসগুলি আপনারা করে যাবেন। দেখবেন জীবনে প্রতিটা কাজ কেমন ফটাফট ফটাফট হয়ে যাচ্ছে। দর্শকগণ, এই দু হাজার পঁচিশে আপনাকে আর কিছু জিনিস বলছি না, তবুও বলছি যে এই দু হাজার পঁচিশ আপনাদের জীবনে সুস্থ এবং সবল জীবন দেখ, আপনাদের প্রাণবন্ত করে তুলুক, আপনাদের বাড়িতে বিভিন্ন রকমের শুভ অনুষ্ঠান হোক, এই আশীর্বাদ করি। দর্শকগণ, এই দু হাজার পঁচিশে যারা এখনও পর্যন্ত মঙ্গল গ্রহের প্রভাবের জন্য বিয়ে করতে পারেননি, তাদের কিন্তু বিয়ে হয়ে যেতে পারে। এর জন্য আপনারা কি করবেন, প্রতি মঙ্গলবার প্রতি মঙ্গলবার আপনারা হনুমান মন্দিরে যাবেন এবং হনুমানজির ডান পায়ের সিঁদুর এনে আপনার বাড়ির মেন গেটের দুদিকে আপনারা স্বাস্তিক অঙ্কন করবেন এবং এই স্বাস্তিককে যখনই আপনি বাড়ির থেকে বাইরে যাবেন অতি অবশ্যই প্রণাম করবেন এবং যক্ষরাজের কাছে আপনারা আবেদন করবেন। দর্শকগণ, জীবনে অনেক কিছু পাওয়া যেতে পারে, অনেক কিছু পাওয়াও যায়। তাই আজ আমি যে প্রয়োগগুলি বললাম সেই প্রয়োগগুলো আপনারা ভালোভাবে করে দেখবেন, জীবনে প্রতিটি বস্তুকে আপনি লাভ করতে পারবেন। এহেন কোনো বস্তু নেই।